আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি সে বিবাহ কোনোদিন টিকতে পারে না। এটা একটা রেমেডি আছে, সেটা দিয়ে আটকানো যায় এবং চেষ্টা করতে হবে যাতে এই বিয়েটা না হয়, কারণ এই বিয়েটা কোনোদিন সুখের হতে পারে না।
তাহলে কি আমাদের দর্শককে তাহলে বলতে হবে এই যখন কেউ যদি ভালোবাসা, প্রেম বা বিয়ে করে তাহলে অবশ্যই তার ডেট অফ বার্থ দেখে তাহলে পেয়ে গেছি madan Agrawal কে, একটু পরিচয়টা নিয়ে নিব।
নিশ্চয়ই নিশ্চয়ই।
আপনি কতদিন ধরে কি কী নিয়ে রিসার্চ করছেন?
আমি মোটামুটি পাঁচ বছর ধরে এই লাইনে আছি। বিগত এক বছর ধরে আমি ফুল ফ্লেজে এই পথে নেমেছি এবং এটা একটা বিশাল একটা সায়েন্স যেটা লোকে জানে না। লোকে জ্যোতিষদের পিছনে ঘুরে বেড়া ঘুরে বেড়ায়, বাবাদের পিছনে ঘুরে বেড়ায়, মাহাতদের পিছনে ঘুরে বেড়ায়, কিন্তু অ্যাকচুয়ালি Numerologist যে সম্পূর্ণভাবে একটা প্রবলেমকে সলভ করতে পারে সেটা পাবলিক জানে না। তো এই ব্যাপারটা নিয়ে আমি আলোচনা করব যে কীভাবে Numerology কাজ করে।
হ্যাঁ, এটা নিয়ে একটু বলুন, Numerologist কীভাবে কাজ করে এবং আপনি যে দীর্ঘ পাঁচ বছর ধরে আপনি হচ্ছে এখানে যুক্ত রয়েছেন, কত মানুষের উপকার করতে পেরেছেন?
বহু মানুষ আছে যাদের বিয়ে হচ্ছে না বা যাদের ডিভোর্স হয়ে যাচ্ছে, দেখবেন যে তাদের ডেট অফ বার্থ ছেলের সাথে মেয়ের সাথে মিলছে না। মনে করেন যেমন তিন নম্বরে তিন তারিখ বা বারো তারিখ বা একুশ তারিখ যে মেয়ের জন্ম হয়েছে, সে যদি ছ তারিখে ছেলের সাথে বা পনেরো তারিখে ছেলের সাথে বা চব্বিশ তারিখে ছেলের সাথে যদি বিয়ে করে, আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি সে বিবাহ কোনোদিন টিকতে পারে না। কারণ তিন নম্বর আর ছ নম্বর হচ্ছে এন্টি নম্বর, একটা হচ্ছে বৃহস্পতির নম্বর, একটা হচ্ছে শুক্রের নম্বর। এদের মধ্যে আমাদের হিন্দি ভাষাতে বলে ছত্তিশ কা আঁকড়া, এরা এদের মধ্যে কোনোদিন মিল হতে পারে না।
তাহলে করণীয় কী? তাহলে যদি কোনো কারণে প্রেম ভালোবাসা হয়ে গেল তাহলে করণীয় কী?
অ্যাকচুয়ালি অপোজিট যে নম্বর আছে সেটা টানবে, তিন নম্বর মেয়েকে ছ নম্বর ছেলে টানবে, এটা এটাই প্রকৃতির নিয়ম। তো এটা একটা রেমেডি আছে, সেটা দিয়ে আটকানো যায় এবং চেষ্টা করতে হবে যাতে এই বিয়েটা না হয়, কারণ এই বিয়েটা কোনোদিন সুখের হতে পারে না।
তাহলে কি আমাদের দর্শককে তাহলে বলতে হবে এই যখন কেউ যদি ভালোবাসা, প্রেম বা বিয়ে করে তাহলে অবশ্যই তার ডেট অফ বার্থ দেখে তাহলে
নিশ্চয়ই নিশ্চয়ই, মানে প্রত্যেকটা ডেটের সাথে প্রত্যেকটা ডেটের একটা মিল আছে। এই জন্য আজকে দেখবেন নাইনটি পার্সেন্ট বিয়ে সাকসেস হচ্ছে না, এটা হচ্ছে একমাত্র কারণ। কারণ ওরা জানে না যে কোন মেয়ের সাথে বিয়ে করলে জীবনটা সুখী হবে, সংসারটা সুখী হবে, এটা সবাই জানে না।
তাহলে কোন নাম্বারের সঙ্গে বিয়ে করলে কোন নাম্বারের সঙ্গে ভালো সম্পর্ক থাকবে? বা
যেমন মনে করুন যে এক নম্বর, যাদের জন্ম এক তারিখে হয়েছে, দশ তারিখে হয়েছে, উনিশ তারিখে হয়েছে, আঠাশ তারিখে হয়েছে, এরা এক নম্বরে এদের মূলাঙ্ক ভাগ্যা মূলাঙ্ক হচ্ছে এক, যাকে ইংলিশে আমরা বলি ডায়মন্ড নম্বর। ডায়মন্ড নম্বর এক। একের শত্রু হচ্ছে আট, মানে শনি। এরা হচ্ছে পিতা পুত্র, এদের দুজনের মধ্যে আগাগোড়াই একটা শত্রুতা ভাব আছে। এখন যদি এক নম্বরের মেয়ে যদি আট নম্বরকে যদি বিয়ে করে, যে ছেলের জন্ম আট তারিখ, সতেরো তারিখ, ছাব্বিশ তারিখ যদি বিয়ে করে, আমি হান্ড্রেড পারসেন্ট খাতায় লিখে দিতে পারি বন্ডের উপরে, তাদের জীবন কোনোদিন সুখীর হবে না। এটা আমার চ্যালেঞ্জ থাকলো।
তাহলে উপায় তাহলে কি আছে?
এটা রেমেডি আছে, রেমেডি করতে হবে এবং দুজনের ছক দেখতে হবে, দুজনের ছক দেখে ডেট অফ বার্থ দেখে তারপর ডিসিশন নিয়ে একটা রেমেডি করা যায়, ওটাকে বাঁচানো যায়।
তাহলে কেউ যদি রেমেডি করা যায় বা বাঁচানো যায়, তাহলে যোগাযোগ যোগাযোগটা কীভাবে আপনার সঙ্গে করবে আর খরচ কীরকম হতে পারে?
খুবই সামান্য খরচ। যেমন অনেক জ্যোতিষী আছে, একটা লোক তার কাছে গেল একটা সমস্যা নিয়ে, সে তো সমস্যা এমনি জর্জিত, তাকে এক লাখ টাকা দেড় লাখ টাকা স্টোন লেগে দিচ্ছে, সে বেচারা কোত্থেকে ওই জিনিসগুলো কিনবে? এমনি তো সমস্যায় জর্জিত। তো আমরা সেবামূলক কাজ করছি, খুব অল্প পয়সার মধ্যে যেগুলো জিনিস বাড়িতে আছে সেগুলো দিয়েই রেমেডি করতে পারবে। আর কিছু আমাদের ব্রাসলেট আছে, খুব কম দাম, হাজার বারোশো পনেরোশো এসব রেঞ্জের মধ্যে খুব ভালো কাজ করে, যেটা মানে লাখ টাকা পোখরাজও করতে পারে।
তো যোগাযোগ নাম্বারটা কি রয়েছে, কোথায় যোগাযোগ করবে আপনার সঙ্গে?
আমার বাড়ি হচ্ছে পুরনো সুরুচি হোটেলের পাশে, রূপা প্লাই আছে, তার পাশেই আমার বাড়ি। আমার মোবাইল নম্বর হচ্ছে seven double zero three eight five nine double five six, এই নম্বরে যোগাযোগ করলে হবে।
এই মুহূর্তে কতজন মানুষের উপকার করতে পেরেছেন আপনি?
আমি না নাও করে একশোটা লোকের তার চেয়েও বেশি আমি ছক দেখেছি, অনেকেরই অনেক সমস্যা ছিল, সেগুলো সমাধান করতে পেরেছি। আমি নিজেকে ধন্য মনে করছি তাদের জীবনে আবার খুশি। আর আমার গুরুদেব হচ্ছেন দিল্লির একজন অরবিন্দ সুদ, যিনি ওয়ার্ল্ড ফেমাস একজন Numerologist. ওনার কাছে আমার এগুলো শেখা এবং সারা বিশ্ব জুড়ে ওনার শিষ্য আছে। আমিও ওনার কাছে মানে বহুত কষ্ট করে ওনার কাছে এই জিনিসটা চান্স পেয়েছি। আমি ধন্য যে ওনার মতো একজনকে গুরুকে পেয়েছি। ওনার কাছে অনেক কিছু শেখা হয়েছে এবং এটা একটা বিশাল একটা সায়েন্স যেটা লোকে জানে না।
নেক্সট নিউজের জন্য আবার আপনারা চোখ রাখুন, আবার আমরা madan Agrawal থেকে কথা বলবো নেক্সট নিউজের জন্য। সমস্ত দর্শককে ধন্যবাদ।